Hello friends, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো, ঠিক আছে? তো চলো দেখো মেয়েরা এখন রেডি হয়েছে।
তো এখন বড় মেয়েকে খাইয়ে দিচ্ছি, ছোটো মেয়ে খাওয়ানো হয়ে গেছে, ছোটো মেয়েকে আমিই খাইয়ে দিয়েছি। ও খেয়ে রেডি হয়ে কিন্তু ও গেটের ওখানে দাঁড়িয়ে আছে টোটোটা আসছে কিনা দেখার জন্য। তো আর ওইখানে দেখো বড় মেয়েকে খাইয়ে দিচ্ছি, কারণ ওরও তাড়াহুড়ো আছে আজকে স্কুলে অনেকটা যেতে দেরি হয়ে যাবে বলে, 10টা 20 এমনিই হয়ে গেছে, তাই ওর তাড়াতাড়ি করছে। আর ওদেরকে কিন্তু স্কুলে যাওয়ার সময় আমি কিন্তু দুই বোনকেই খাইয়ে দিই, আর স্কুল আসার পর দুজনাই কিন্তু নিজে হাতেই খায়, কিন্তু স্কুলের টাইমটা কিন্তু আমি দুই বোনকেই তাড়াতাড়ি করে খাইয়ে দিই, কারণ যেহেতু ওদের স্কুলে যেতে হবে সেই জন্য। আর এদিকে দেখো আমি আজকে ঘরগুলো গুছাবো বলে, তো সেই জন্য সব জিনিসপত্রগুলো যেগুলো কাছাকাছি করেছিলাম সব বিছানাতে নিয়ে আসছি, কারণ এতদিন তো ঘরে কোনো জিনিস কিচ্ছু গুছাইনি, সব কাছাকাছি করেছি, ঘর ঝেড়েছি, এগুলোই করা হয়েছে। ঘরের যে আর যে বাকি জিনিসপত্রগুলো গোছানো ছিল সেইগুলো তো সব এলোমেলো হয়ে আছে, সেগুলো সব একটু ঠিক করছি। আর এমনকি আমি যে ঘর ঝেড়েছি তারপরে কিন্তু আমার টিভি, হোম থিয়েটার এগুলো কিচ্ছু মোছা হয়নি এখনও পর্যন্ত। তো কদিন ধরে টাইম পাচ্ছিলাম না, আর শরীরটাও খুব একটা ভালো যাচ্ছিলো না, সেই জন্য আমি কিচ্ছু করছিলাম না। তা ওই জন্য দেখো আজকে আমি ভালো করে হোম থিয়েটারের বক্সের যে বারটা রয়েছে টিভির সামনে সেটাকে ভালো করে ঝেড়ে তারপরে ওখানে যে একটা কাপড়ের টুকরো দেওয়া থাকে, এটা কাপড়ের টুকরো ঠিক বলা যায় না, এটা হলো যে আমার ঘরের যে পর্দা আছে সেই পর্দাটা যেহেতু বড় ছিল সেটা কেটে কিন্তু এটাকে ছোট করে দিয়ে সেটা ওখানে দেয়া আছে। আর এটা কিন্তু বেশ দেখতে ভালোও লাগে ওখানে, সেই জন্য এটাই দিয়ে রেখেছি। আর হাঁসগুলো দেখো এখানে আমি কিন্তু শুকিয়ে গেছে বলে রোদে, সেই জন্য এগুলো দিয়ে দিলাম, ওখানেই কিন্তু আমার এগুলো থাকে। আর টিভি, ফ্রিজ, হোম থিয়েটার সবই মোছামুছি আজকে করতে হবে, সেই জন্য দেখো আমি হোম থিয়েটারটাও ভালো করে মুছে নিচ্ছি। হোম থিয়েটারে যে তোয়ালেটা উপরে থাকে সেই তোয়ালেটাও আমি কেচে দিয়েছিলাম, তাই কি শোকায়নি বলে সেরকম রোদ উঠছিল না, সেই জন্য খুব একটা সেরকম করে কোনো জিনিসই ঠিকমতো শুকাচ্ছিল না বলে তাই কোনো জিনিসও ঠিক করে গুছিয়ে উঠতে পারছিলাম না। শরীরটাও তো বললাম যে খুব একটা ভালো ছিল না, সেই জন্যই কোনো কাজই ঠিকমতো হচ্ছিল না। তো আজকে দেখো ওই জন্য হোম থিয়েটারের উপরে যে তোয়ালেটা থাকে সেই তোয়ালেটা শুকিয়ে গেছে, তো ওটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে এখানে থাকে আমার একটা ছোট্ট পুতুল, তো ওই পুতুলটাকেও এখানে আমি সাজিয়ে রাখবো। তো তোমাদেরকে পুতুল নিয়ে আমি একটা কথা বলি, কারণ হচ্ছে এই পুতুলটা এনে দিয়েছিল তোমাদের দাদাভাই আমার ছোটো মেয়েকে। তো আমার ছোটো মেয়ে আজও কিন্তু ওটা নিয়ে খেলা করে না, কেন জানো তো? ও মনে করে ওইটা যদি নিয়ে খেলা করে তাহলে ওর হয়তো ভালোবাসার ভাগটা কমে যাবে, সেই জন্য ওটাকে হাতেও দেয় না। আর আমরা যদি কি ওটাকে হাতে নিই তাহলে ও কিন্তু মানে একটু রাগ করে আমার ছোটো মেয়ে, সেই জন্য কিন্তু কেউ ওটা হাতেও নিতে পারে না। না আমার বড় মেয়ে হাতে নেয়, না আমি, না আমার শাশুড়ি মা, কেউই কিন্তু নেয় না। একবার আমার শাশুড়ি মা ওটা হাতে নিয়েছিল, ও মনে করছিল ওর ভালোবাসার ভাগটা মনে হয় কমে যাবে আমার ছোটো মেয়ে, সেই জন্য কিন্তু খুব কেঁদেছিল, সেই জন্য সেই থেকে ওটা ওই হোম থিয়েটারের ওপরেই তোলা থাকে।
তো যাই হোক দেখো তার মধ্যে আমি হোম থিয়েটারের উপরে ওটাকে ভালো করে গুছিয়ে রেখে তারপরেই কিন্তু এসছে আবার রিং লাইটটা আমার একটু মুছে নিলাম। আর যেহেতু আজকে আমার ছোটো মেয়ে স্কুলে গেছে সেই জন্য ভাবলাম ওইগুলো সব একটু গুছিয়ে নিই, তো ওই জন্যই ভালো করে আগে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট যে বক্স দুটো আছে দুটো কোণে, সেই বক্স দুটোর ওপরেও যে ঢাকনাগুলো দেয়া থাকে সেগুলোও আজকে দিয়ে দেব। আর হচ্ছে হাঁসের যে মানে পাখিগুলো থাকে সেগুলোও এখানে আমি রেখে দেবো আর কি। মানে এইগুলো তো আমার কিচ্ছু করা হয়নি বললাম তো প্রথমেই, সেই জন্য এগুলো সব আগে ভালো করে গুছিয়ে নিচ্ছে। আর ঘর না গুছালে ঠিক ভালো লাগছে না কদিন ধরে, তাও শরীরটা তাও খুব একটা ভালো না, তাও ভাবলাম একটু গুছিয়েই নিই। তো এখানে দেখো আমি আবার কাঁচগুলো মুছে নিচ্ছি, খুবই ধুলো হয়েছে, কিচ্ছু করা হয়নি, সেই জন্য সবই কমপ্লিট করতে হবে। আর মেয়ে যেহেতু আজকে স্কুলে গেছে, এতদিন পর স্কুলে গেছে, দুই মেয়ে স্কুলে গেছে, বড় মেয়ে যাচ্ছিলো কদিন ধরে, ছোটো মেয়ে কিন্তু যাচ্ছিলো না। আর ওর বাবা বাড়ি থাকলে ওরা স্কুলে কিন্তু খুব একটা যায় না, কারণ ওর বাবা বাড়ি থাকলে ওদের খুবই ভালো লাগে, সেই জন্য স্কুলে যেতে চায় না, যেহেতু অনেকদিন পর আসে সেই জন্যই। তার মধ্যে যেহেতু যে টোটো ওকে নিয়ে যায় সকালবেলা স্কুলে, আমি আনতে যাই, যে টোটো সকালে স্কুলে নিয়ে যায় সে কিন্তু ছিল না বাড়িতে, সেই জন্যই কিন্তু আর স্কুলেও যাওয়া হচ্ছিল না। তো যাই হোক দেখো এবারে কিন্তু আমি এই যে আমার যে এখানে যে দেয়াল শোকেসটা আছে, এখানে দেয়াল শোকেসে সব কাঁচগুলো পুরো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটাই হলো মেয়েদের কাজ, তাই না? মেয়েদের জীবন হচ্ছে এটাই, মানে একটা মেয়েই পারে কিন্তু পুরো একদম সংসারটাকে পুরো গুছিয়ে রাখতে, আবার একটা মেয়েই পারে কিন্তু সংসার ভেঙে দিতে, তাই না বলো? আর অবশ্যই যদি এই কথাটা কারো যদি মত হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আমি এটাই বুঝি তাই তোমাদেরকে বললাম। মেয়েরা সব পারে, মেয়েরা কি পারে না, তাই না? তো যাই হোক এর মধ্যে দেখো আমি যে পর্দাগুলো কেচেছিলাম সেইগুলো আমি আজকে লাগিয়ে নিচ্ছি। আর আমার রোজকারের যেগুলো টুকটাক কাজ থাকে সেগুলো তো জানোই, তোমাদের সাথে শেয়ার করি। আজকে যেহেতু এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, সামনে পুজো মানেই বুঝতে পারছো প্রত্যেকটা কাজ কিন্তু গুছিয়ে ঠিকঠাক করে করতে হচ্ছে। তো আমার কিন্তু ঘরে কাজ করতে সত্যি খুবই ভালো লাগে। আমার মনে হয় না যে হ্যাঁ কষ্ট হচ্ছে বা কী কিছু, এগুলো কিন্তু আমার সত্যি মনে হয় না। আমি যতটা পারি করার চেষ্টাই করি, ঠিক আছে, ভালোভাবে যেটুকুনি করি সেটুকুনি ভালোভাবে করার চেষ্টা করি। জানি না তারপরে হয় কি হয় না সেটা জানি না, কিন্তু আমি চেষ্টা করি করা, ভালো করে সব কিছু গুছিয়ে রাখার। তো দেখো এখানে কিন্তু আমি পর্দাটা লাগিয়ে দিচ্ছি, যেহেতু 2-3 দিন ধরে পর্দাটা খোলা আছে সেই জন্য পর্দাটা আমি লাগিয়ে দিচ্ছি। আর এই পর্দা দুটো কিন্তু দাদাভাই নিয়ে এসেছিলো পছন্দ করে, দাদাভাই যেখানে থাকে সেখান থেকে নিয়ে এসেছিলো। তো পর্দাটার কালারটা খুবই ভালো, সেই জন্য খুব সুন্দর লাগে পর্দাটা কিন্তু। তো এখানে দেখো এবারে বালিশের ওয়ারগুলো দেখো গুছিয়ে সব পরিয়ে নিচ্ছি। আর প্রথমেই তো বললাম যে একটা মেয়ে কিন্তু পারে সব কিন্তু গুছিয়ে রাখতে। দেখো তাই মেয়েরা কিন্তু A to Z সংসারটা কিন্তু পুরোটাই ধরে রাখার চেষ্টা করে বা গুছিয়ে রাখার চেষ্টা করে, মানে যেভাবেই হোক না কেন সেটা তারা চেষ্টা করে যে সংসারটা পুরো গুছিয়ে রাখবো। তো সবাই কিন্তু আবার মেয়েরা সমান হয় না, যার যেটা ভাবনা চিন্তা তার সেটা কাজ আর কি, এটাই ব্যাপার। তো দেখো এখানে সব কিছু টোটালি আমার কিন্তু গুছানো হয়ে এসছে যেহেতু আমার ঘরটা, এবারে মায়ের ঘরটা গিয়ে আবার গুছাবো। তো মায়ের ঘরটা গোছানো এমনি অর্ধেক কমপ্লিট হয়েই আছে, শুধু বালিশের ওয়ারগুলো পরালেই ওই ঘরে হয়ে যাবে সেই জন্য। তো এবারে দেখো আবার মেয়েকে আবার স্কুলে আনতে যেতে হবে। আর আজকে কিন্তু রান্না আমি আগেই কমপ্লিট করে চলে এসেছি, পুরো রান্না কমপ্লিট করে এসেই তারপরেই কিন্তু সব ঘরের এগুলো গুছিয়ে নিচ্ছি। আবার তো বলছে নাকি পুজো থেকে বৃষ্টি হবে, তার মধ্যে সব কিছুই ওই জন্য টুকটাক করে কিছুটা কাজ কমপ্লিট করতে হচ্ছে। তো যা কেচেছিলাম সবই তো সব শুকিয়ে গেছে, সেই জন্য সব ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখো এই যে মায়ের হাতে কিন্তু এই যে দেখছো এই ড্রেসিং টেবিলের এখানে যে লাগানোর যে হাতের কাজটা, সেটাও কিন্তু এটা মায়ের হাতের করা। তো এটা আমি তাই জন্য কেচে ভালো করে শুকিয়ে নিয়ে এসে তারপরে এটা লাগিয়ে দিলাম। আর পাখি দুটো যে আছে সেই পাখি দুটোও কিন্তু লাগিয়ে দিলাম, টিয়া পাখি দুটো। তো ঘর গোছাতে কার না ভালো লাগে, আমার তো সত্যি খুবই ভালো লাগে, জানি না কার কী লাগে, আমার কিন্তু ঘর কিন্তু গোছাতে সত্যি খুবই ভালো লাগে। তো এখানে দেখো এগুলো কিন্তু সব লাগানো হয়ে গেল। এবার যাব আমি ওই ঘরে। আবার তো বললাম মেয়েকে আনতে যাওয়া আছে, মেয়েকে আনতে যেতে হবে, যে মেয়ে যেহেতু স্কুলে গেছে। তো দেখো আমি কিন্তু চলে এসেছি এই ঘরে। আর এই ঘরের জানলা থেকে কিন্তু আমার যে গাছগুলো আছে সেগুলো কিন্তু দেখা যায়। এদিকে দেখো গোলাপ গাছে কিন্তু আবার
নতুন করে ডাল বেরিয়েছে, তো তার আবার ফুলের কুড়িও এসে গেছে, সেই জন্য তাই তোমাদেরকে একটুখানি দেখালাম। আর এখানে দেখো মায়ের ঘরে কিন্তু বালিশের ওয়ারগুলো নিয়ে এসে আমি পরিয়ে নিয়েছি। আর এখানে আমি খেয়ে তারপরেই কিন্তু মেয়েকে আবার আনতে চলে যাচ্ছি স্কুলে। মেয়েকে দেখো স্কুলে আনতে এসে মেয়ের দেখলাম ছুটি হয়ে গেছে। তারপরে ও বলতে বলতে যাচ্ছে যে স্কুলে কিন্তু আজকে বেশি ছেলে মেয়ে আসেনি, সেই জন্য। তো যাই হোক দেখো এরপরে মেয়েকে নিয়ে যেতে যেতে একটা দোকানে আমি ঢুকেছিলাম, ব্লাউজের দোকানে। তো ব্লাউজের দোকানটা নতুন ওপেনিং হয়েছে, এটা হলো অম্বিকা কালনা হচ্ছে স্টেট ব্যাংকের সামনে। তো এটা নতুন হয়েছে। তো দিদিটার ব্যবহারটা সত্যি খুবই ভালো। ওখানে যে গিয়েছিলাম বিভিন্ন ধরনের ব্লাউজ যা দেখতে চেয়েছি তাই দেখিয়েছে। আর এখানে যেসব ব্লাউজগুলো ছিল খুবই ভালো ভালো, খুব সুন্দর ব্লাউজগুলো। তো বিশেষ করে যেগুলো ছিল সেগুলো হচ্ছে বেশিরভাগই সব এখানে দেখলাম স্লিভলেস হাতা। তো আমি কিন্তু এগুলো পরি না। আর আমার কিন্তু বেশি ভালো লাগছিলো ওপরে যে রেড কালারের একটা ব্লাউজ ছিল, রেড আর সাদাতে নেটের, দেখো সেটা আমার খুবই বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো যাই হোক ব্লাউজের দোকান থেকে বেরিয়ে আমি কিন্তু উঠে পড়েছি টোটোয়, এবারে কিন্তু যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়ির দিকে যেতে যেতে দেখো এখানে দেখছি একটা ক্লাবে কিন্তু ঠাকুরের রং করা শুরু হয়ে গেছে, দেখতে বেশ ভালোই লাগছে ঠাকুরের রং করা শুরু হয়ে গেছে বলে। আর দেখে মনে হচ্ছে কিন্তু পুজো কিন্তু এবারে চলে এসেছে। তো যাই হোক দেখো আমার মেয়ে স্কুলে থেকে এসেই বাড়িতে ঢুকেই কিন্তু আগে ড্রেস ছাড়তে শুরু করে দিয়েছে। আর এখানে যেহেতু চাউমিন নিয়ে আসা হয়েছিল, তো চাউমিনটা খাবে বলে তাই ও রেডি হয়েছে। ও এখন কিন্তু আর ভাত খাবে না। তো যাই হোক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।